পুরো অরিজিনাল ক্ষীর দই দেখো। বলো মা, কেমন লাগছে খেতে?
সত্যি বাবা, এই যে নবদ্বীপের দইটা দারুণ টেস্ট আর সেন্টও খুব সুন্দর।
সত্যি মুখে দেওয়ার সাথে সাথে না পুরো গলে গেল। হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আমি আজকে গিয়েছিলাম বাণীপুর লোক উৎসবে, আর তোমরা সকলেই জানো যে বাণীপুর মেলা কত বড় মেলা। আর এই বাণীপুর মেলায় যাওয়ার একটা মোস্ট কারণ আছে, চলো কারণটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি বাণীপুর মেলায় গিয়েছিলাম এই নিয়ে দুদিন, তাই না মা?
হ্যাঁ।
তো আমি দুদিন কেন গিয়েছিলাম? প্রথম দিন গিয়েছিলাম শুধু বাণীপুর মেলা ঘুরবো, কারণ বাণীপুর মেলা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের জিনিসপত্র আসে এবং প্রচুর খাওয়ার দোকান বসে এবং বাইরে থেকে প্রচুর মানুষ এখানে আসে তাদের বিভিন্ন ধরনের খাবারের দোকান নিয়ে এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে। তো আমি প্রথম দিন গিয়েছিলাম বাণীপুর মেলার সব কিছু প্রদর্শনী দেখতে এবং সেখানকার যে কালচারগুলো আছে সেগুলো উপভোগ করতে। তো সেখানে গিয়ে তো আমার প্রথম দিনটা এইভাবেই কেটে গেল। তো সেখানে গিয়ে আমি একটা দোকান দেখেছিলাম, সেখানে দেখলাম যে নবদ্বীপের বিখ্যাত দই নাকি ওখানে পাওয়া যাচ্ছে। তো প্রথম দিন কিন্তু আমি সেইখান থেকে দই কিনতে পারিনি, কারণ আমার হাতে সময় ছিল না। আমি আমি খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, তাই না মা? আমরা নবদ্বীপের দই দেখেছিলাম না?
হ্যাঁ।
তো মার ইচ্ছে ছিল নবদ্বীপের দই খাওয়া, তাই না মা?
হ্যাঁ।
তো মা বলেছিল যে দেখ, নবদ্বীপ তো আমরা যেতে পারবো না, আর কবে যাব কি যাব না ঠিক নেই। তো যখন বাণীপুর মেলায় নবদ্বীপের দই আসছে, তা তোর বাবাও দই খেতে ভালোবাসে আর আমিও দই খেতে ভালোবাসি, তাহলে এখান থেকে কেন না নবদ্বীপের দই নিয়ে চল। তো আমি তো বলেছিলাম ঠিক আছে নিয়ে যাব, কিন্তু কী তাড়াহুড়োর কারণে জানি নিতে পারিনি। তো আজকে আমি ফাইনালি গিয়েছিলাম মেলাতে এবং মেলায় গিয়ে প্রথম আমি যেটা করি, সে নবদ্বীপের দইয়ের যে স্টলটা বসেছিল সেখানে আমি গিয়েছিলাম। আর সেখানে গিয়ে জানো মা কী হয়েছে, সেখানে গিয়ে আমি অনেক খোঁজাখুঁজি করার পর একটা দই ছিল, একটা হাঁড়ি দই ছিল, জানো?
তাই?
হ্যাঁ, একটা হাঁড়ি দই ছিল, দোকানে সব দই বিক্রি হয়ে গেছিলো। তো দেখো তোমাদেরকেও দেখাই, দেখো এই দেখো আমি দই নিয়ে এসেছি, আর প্যাকেটেও এখনও খুলিনি। দেখো চলো তোমাদের প্যাকেটটা খুলে দেখাচ্ছি। তো তোমাদেরকে দেখো প্যাকেটটা খুলে দেখাই না, এই দেখো দই ভান্ডার, নবদ্বীপের ক্ষীর দই, এখানে লেখা আছে গোবিন্দ ঘোষ, ঠিক আছে, সব কিছু এখানে দেওয়া আছে। পোড়াঘাট, চড়া ঘাট রোড, নবদ্বীপ, নদিয়া। তো এই দই আনার জন্য আমি গিয়েছিলাম, কারণ আমিও চিন্তা করলাম যে এত দূর থেকে যখন দই এসছে, আর নবদ্বীপে নাকি ক্ষীর দইটা খুবই বিখ্যাত, তো আমার তো অত দূর গিয়ে সম্ভব না, তাই এখান থেকে দইটা আমি কিনেছিলাম। তো আজকে নিয়ে এসেছি বাড়িতে, আর বাবা মার জন্যই নিয়ে এসেছি। বাবা মা তো দই খেতে খুব পছন্দ করে, আর তোমরা সকলেই জানো মিষ্টি দই খুব একটা আমি খাই না, তো বাবা মার জন্যই ওখানে যাওয়া, তাই গিয়ে ওখান থেকে আমি দইটা নিয়ে এসেছি। আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম যে নবদ্বীপের দই, এখানে ক্ষীর দই দেখো লেখা আছে। তো এই দইটা এখন ওপেন করব, আর ভিতরে যে কি আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ওপেন করি, দইটা এখন ওপেন করছি। দেখো আর ভিতরে দেখো, এই দেখো পুরো অরিজিনাল ক্ষীর দই দেখো। আর এর ভিতরে এটা আমি হাঁড়িটা তুলছি দেখো, এই হাঁড়িটা আছে ছয়শো গ্রামের। আর এর নিচে দেখো এরকম একটা ঝুড়ি করে দেওয়া হয়েছে, এরকম একটা এই যে ঝুড়ি একটা করেছে, এটা হচ্ছে বিচুলি দিয়ে ঝুড়িটা করা। আর এরকম একটা হাঁড়ির মধ্যে ছয়শো গ্রামের দই। এই দইটার দাম কত হতে পারে বলো মা?
কত হবে সে তো আমি কিছু বলতে পারছি না।
আচ্ছা, তোমরা নবদ্বীপের এই ক্ষীর দই যদি মেলা থেকে কেউ কিনে থাকো তোমরা কমেন্টস করে জানাও এই দইটার দাম কত হতে পারে। আমার কাছে এই দইটা খুব পছন্দের দই, তো সেই জন্য আমি গিয়েছিলাম মেলাতে। তো এখন এই দইটা একটু মা খেয়ে দেখবে যে কেমন লাগছে দইটা খেতে। একটু ভালো করে হাতটা ধুয়ে নাও, ধুয়ে একটু খেয়ে দেখো এখান থেকে কেমন লাগে দইটা। হ্যাঁ, দইটা কিন্তু বেশ ভালোই লাগছে। হ্যাঁ, দইটা খাও, একটু তুলে নাও। বলো মা কেমন লাগছে খেতে?
সত্যি বাবা, এই যে নবদ্বীপের দইটা দারুণ টেস্ট আর সেন্টও খুব সুন্দর। এখানে এসব দই তো দেখি না সচরাচর, কিন্তু আমাদের এখানে দই থেকে ওই দইটা হেভি সেন্ট আর খেতেও ভালো লাগে।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে খেয়ে দেখাবো যে এই দইটা অরিজিনালি কেমন লাগছে খেতে। তো ক্ষীর দই তো সচরাচর এখানে পাওয়া যায় না। চলো নবদ্বীপের বিখ্যাত সেই ক্ষীর দই কেমন লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো মা তো খেয়ে নিল, চলো এবারে আমি একটু খেয়ে নিই, অল্প করেই নিলাম। সত্যি দইটা মুখে দেওয়ার সাথে সাথে না পুরো গলে গেল। আর মানে যে একটা সফট ভাব, সেই সফট ভাবটাও আছে। আমাদের এখানে দইগুলো কীরকম হয়, একটু আঠা আঠা ভাব হয়, আর এই দইটা কিন্তু আঠা ভাব না, একদম নরম। মানে মুখে দেওয়ার সাথে সাথেই পুরো মাখনের মতন গলে গেল, এত সুন্দর লাগছে খেতে। মানে যারা যারা দইটা খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটা, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।